নমস্কার, লাইফ লেসন ফ্রম মহাভারত চ্যানেলে আপনাকে স্বাগত। গত পর্বে আমরা জানতে পেরেছি কিভাবে মহাভারতের মতো একটা মহান মহাকাব্য লেখা শুরু হয়েছিল। প্রথম পর্বের ভিডিওটি আপনারা প্রত্যেকে লাইক করেছেন, শেয়ার করেছেন, সেই জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আশা করব আগামী পর্বের ভিডিওগুলো আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের পর্বে আমরা জানব কিভাবে গঙ্গাপুত্র দেবব্রত মহামহিম ভীষ্ম হয়ে উঠলেন। গত এপিসোডে ঠিক যেখানে কাহিনী শেষ হয়েছিল, আজকের এপিসোড ঠিক সেখান থেকেই শুরু হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক মহাভারত সিরিজের দ্বিতীয় পর্ব। একদিন রাজা শান্তনু নদীর তীরে ভ্রমণ করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি সুন্দর বালক নদীর তীরে খেলা করছে। শান্তনু বালকটির প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করলেন। তিনি বালকটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি কে? দেবী গঙ্গা তখন নদীবক্ষ থেকে আবির্ভূত হলেন। গঙ্গা বললেন, এটি হলো আপনার অষ্টম পুত্র দেবব্রত, যাকে আমি আমার সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আপনার ছেলে বড় হয়ে মহান ঋষি ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা এবং কলাবিদ্যার প্রশিক্ষণ নিয়েছে। এখন সে তার গুরুর সমান দক্ষ এবং শক্তিশালী। ঋষি বশিষ্ঠের তত্ত্বাবধানে দেবব্রত সমস্ত ভাস্কর্য এবং পবিত্র গ্রন্থগুলো পাঠ করেছে। আমি কথা দিয়েছিলাম যে আমি আপনার পুত্রকে উপযুক্ত করে ফিরিয়ে দিয়ে যাব। আসুন, আপনি আপনার পুত্রকে গ্রহণ করুন। শান্তনু আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। তিনি দেবব্রতকে আলিঙ্গন করলেন এবং তাকে হস্তিনাপুরে তার প্রাসাদে নিয়ে গেলেন। খুব তাড়াতাড়ি দেবব্রত জনপ্রিয় রাজপুত্র হিসেবে নিজেকে প্রমাণ করলেন। তার নম্র, দয়ালু ব্যবহার, তার জ্ঞান, বুদ্ধি, তার শক্তি তাকে হস্তিনাপুরের উপযুক্ত উত্তরাধিকারী করে তুলল।
একদিন দেবব্রত ঘোড়ায় চড়ে রাজ্যের বাইরে ভ্রমণ করছিলেন। হঠাৎ সে দেখল বিশাল সৈন্যবাহিনী নিয়ে রাজা শার্ল হস্তিনাপুর আক্রমণের উদ্দেশ্যে এগিয়ে আসছে। দেবব্রত একাই সমস্ত সৈন্যদের পরাজিত করে রাজা শার্লকে বন্দি বানিয়ে হস্তিনাপুরে রাজা শান্তনুর নিকট আনলেন। দেবব্রতর এই সাহসিকতা রাজা শান্তনুকে প্রভাবিত করল। পরদিন রাজা শান্তনু তার রাজসভায় সমস্ত মন্ত্রীদের সামনে ঘোষণা করলেন, দেবব্রতই হবে হস্তিনাপুরের পরবর্তী সম্রাট। রাজা শান্তনু দেবব্রতকে পেয়ে ভীষণ খুশি ছিলেন বটে, কিন্তু মাঝে মাঝে তিনি একাকিত্ব অনুভব করতেন। তিনি গঙ্গাকে কিছুতেই ভুলতে পারছিলেন না। মাঝে মাঝেই তিনি গঙ্গা নদীর তীরে এসে একাকী সময় কাটাতেন। একদিন বিকেলবেলায় শান্তনু নদীর তীরে হেঁটে বেড়াচ্ছিলেন। এমন সময় তিনি একটি অদ্ভুত সুন্দর নেশাতুর ঘ্রাণ পেলেন। সেই ঘ্রাণ তাকে নদীর তীরে টেনে নিয়ে গেল। কিছু দূর গিয়েই রাজা দেখতে পেলেন একটি অপূর্ব সুন্দরী রমণী। অদ্ভুত রহস্যময় এই ঘ্রাণটি এই সুন্দরী রমণীর যে দেহ নিঃসৃত তা তিনি বুঝলেন। রাজা শান্তনু মোহিত হয়ে পড়লেন। গঙ্গার চিন্তা তার মাথা থেকে উধাও হয়ে গেল। তিনি অনুভব করলেন এই রমণীকেই তিনি মনে মনে খুঁজছিলেন। রাজা শান্তনু সেই সুন্দরী রমণীর কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে নারী, তুমি কে? রমণী হাসলেন, তারপর বললেন, আমি সত্যবতী, জেলেদের রাজা দাসরাজ আমার বাবা। শান্তনু তার হাত দুটি স্পর্শ করলেন, যেন তিনি একটি পাহাড়ি ফুল ধরেছেন। তারপর বললেন, সত্যবতী, আমি হস্তিনাপুরের রাজা শান্তনু। তোমার এই অপূর্ব রূপ আমাকে মুগ্ধ করেছে। তোমাকে ছাড়া আমার জীবন অর্থহীন। তুমি কি আমাকে বিবাহ করবে এবং আমার রানী হবে? সত্যবতী হেসে বললেন, রাজা, আপনার প্রস্তাব আমার নিকট সৌভাগ্যস্বরূপ, কিন্তু আমাকে বিবাহ করতে হলে আপনাকে আমার পিতার অনুমতি নিতে হবে। যদি তার সম্মতি থাকে তাহলে আপনাকে বিবাহ করতে আমার কোনো আপত্তি নেই। শান্তনু ভাবলেন, তিনি হলেন হস্তিনাপুরের রাজা, তার মতো রাজার কাছে কে না তার কন্যার বিবাহ দিতে চাইবে? আত্মবিশ্বাসী রাজা জেলেদের গ্রামে গেলেন এবং জেলে প্রজাতির রাজা দাসরাজের সাথে দেখা করলেন।
বললেন, হে রাজা দাশরাজ, আমি হস্তিনাপুরের রাজা শান্তনু। আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। আপনি কি এই বিবাহে সম্মতি প্রদান করবেন এবং আমাদের আশীর্বাদ করবেন? রাজা দাশরাজ জোর হাত করে বললেন, রাজা শান্তনু, আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। সত্যবতী ভাগ্যবতী যে আপনার মতো একজন রাজা তাকে বিবাহ করতে চেয়েছে। কিন্তু একজন মেয়ের বাবা হিসেবে আমার কিছু বাধ্যবাধকতা আছে, আপনি আমাকে ক্ষমা করবেন। শান্তনু বললেন, বলুন, আপনার যদি কোনো শঙ্কা থাকে আমি আমার সর্বস্ব দিয়ে আপনার শঙ্কা দূর করার চেষ্টা করব। দাশরাজ একটু ভাবলেন, তারপর বিনম্র স্বরে তিনি বললেন, রাজা, আমরা সবাই জানি যে আপনার পরে রাজপুত্র দেবব্রতই হবে পরবর্তী সম্রাট। নিশ্চিতভাবে দেবব্রত একজন উপযুক্ত রাজপুত্র। কিন্তু যদি আপনি আমার কন্যাকে বিবাহ করেন, তার সন্তানদের ভবিষ্যৎ কি হবে? শক্তিশালী বুদ্ধিমান দেবব্রত তাদের গুরুত্ব দেবে না, প্রাসাদে তাদের কোনো বিশেষ ভূমিকাই থাকবে না। আমি এটি হতে দিতে পারি না। যদি আপনি কথা দেন যে আপনার পরে সত্যবতীর পুত্ররাই রাজা হবে, তাহলে আপনার সঙ্গে আমার কন্যার বিবাহ দিতে আমার কোনো আপত্তি নেই। শান্তনু এটা শুনে স্বভাবতই ক্রোধান্বিত হলেন। তিনি বললেন, অসম্ভব, আমার পরে দেবব্রতই রাজা হবে। জোর হাত করে দাশরাজ বললেন, তাহলে আমাকে ক্ষমা করবেন মহারাজ। শান্তনু অস্থির মনে প্রাসাদে ফিরে এলেন। দেবব্রত এটি লক্ষ্য করলেন। সে তার পিতাকে কখনো এমন অস্থির দেখেনি। দেবব্রত জিজ্ঞেস করলেন, পিতা, কি হয়েছে আপনার? আপনি এত উদ্বিগ্ন কেন? আমাকে বলুন, আমি সর্বস্ব দিয়ে সেটা নিবারণ করার চেষ্টা করব। শান্তনু বললেন, আমি আমাকে নিয়ে ভাবছি না, আমি চিন্তিত আমার এই রাজ্য নিয়ে। শত্রুরা অনবরত হস্তিনাপুর আক্রমণ করে চলেছে। আমি জানি তুমি সবটা সামলে নেবে, যুদ্ধে তোমাকে পরাজিত করা প্রায় অসম্ভব। কিন্তু যদি দুর্ঘটনা ঘটে, যদি তোমার কিছু হয়, কি হবে এই হস্তিনাপুরের? কি হবে কুরুবংশের? পণ্ডিতরা বলেন, একমাত্র সন্তান থাকা আর না থাকা সমান ব্যাপার। দেবব্রত বুঝলেন পিতার হৃদয়ে এমন আশঙ্কার নিশ্চয়ই অন্য কোনো গভীর কারণ রয়েছে। তিনি মন্ত্রীদের কাছে খোঁজ খবর নিলেন। শেষ পর্যন্ত রাজার সারথীর কাছে জানতে পারলেন সত্যবতীর কথা।
দেবব্রত রাজা দাশরাজের কাছে পৌঁছলেন এবং বললেন, হে রাজা দাশরাজ, আমি শুনেছি আপনি আপনার কন্যা সত্যবতীর সাথে আমার পিতা শান্তনুর বিবাহে অনুমতি দেননি। বলুন, আমি কি করতে পারি যাতে আপনি এই বিবাহে অনুমতি দেন? দাশরাজ বললেন, আমি আপনার পিতাকে আমার শর্তের কথা আগেই বলেছি। আমি চিন্তিত এই নিয়ে যে আপনার পিতা শান্তনু যদি সত্যবতীকে বিবাহ করে, আমার দৌহিত্ররা বঞ্চিত হবে। আপনার পিতার পর আপনিই হবেন হস্তিনাপুরের রাজা এবং আমার দৌহিত্ররা অবশ্যই বঞ্চিত হবে। দেবব্রত বললেন, এইটুকু? তাহলে আমি দেবব্রত, দেবী গঙ্গার পুত্র, প্রতিজ্ঞা করছি যে আমি কোনোদিনই হস্তিনাপুরের সিংহাসন দাবি করব না। আমি কোনোদিনই রাজা হব না। সত্যবতীর পুত্র আপনার দৌহিত্রই হবে পরবর্তী রাজা। আশা করছি এবার আপনি এই বিবাহে আপত্তি জানাবেন না। কিন্তু সত্যবতীর পিতা দাশরাজ সন্তুষ্ট ছিলেন না। তিনি বললেন, আপনি সত্যিই মহান একজন মানুষ দেবব্রত, কিন্তু আপনি সিংহাসন ত্যাগ করলেও আপনার সন্তানরা সেটা করবে না। যখন তারা বড় হবে, তারা অবশ্যই সিংহাসনের দাবি করবে এবং এটা পরিবারে এক ভয়ঙ্কর উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবে। আমি সেটা চাই না। দেবব্রত কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, হে রাজা, আমি ঈশ্বরকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছি যে আমি কখনোই বিবাহ করব না, সারা জীবন অবিবাহিত থাকব। এই ভয়ঙ্কর প্রতিজ্ঞা শুনে দেবতারা দেবব্রতর ওপর পুষ্পবর্ষণ করলেন। তারা তার এই ভীষণ বা ভয়ঙ্কর প্রতিজ্ঞা শুনে ভীষ্ম ভীষ্ম উচ্চারণ করলেন। তারপর থেকেই তার নাম হল ভীষ্ম।